Hi guys, this is my channel Bong hairstyle. সবাইকে স্বাগত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই থাকবেন। তো আজ আমি দেখাবো কিভাবে খোপা বানাতে হয়। খোপাটা আমি আগে থেকেই বানিয়ে রেখেছি দুটো ক্যাচ ক্লিপের সাহায্যে। যাদের একটু অল্প হেয়ার তারা একটা ক্লিপ লাগাবে, সুন্দর লাগবে। আর যাদের একটু বেশি তারা দুটো ক্লিপ দিয়ে খোপাটা বানাবে। আমরা যেভাবে সিম্পল খোপা বানাই সেভাবেই বানাতে হবে। তো এরপর দু সাইডে দুটো ক্লিপ দিলে ব্যাস খুব সুন্দর হয়ে যাবে। চুলটাও সুন্দর থাকবে, দেখতেও সুন্দর লাগবে। আর একটা জিনিস আমি দেখিয়েছি, দেখো, বিবাহিত মেয়েদের সিঁদুর হচ্ছে সবচেয়ে বড় অলংকার। তো চুল আঁচড়ানোর পর সবসময় সিঁদুর পরতে হয়। তো আর একটা জিনিস দেখো, আমি দুটো সাইড ক্লিপ লাগিয়েছি, তোমরাও এটা লাগাবে। যে আমরা অনেক সময় মাঝে সিঁথি করে, মানে সব সময় মাঝে সিঁথি করবে না, সব সময় যদি একই জায়গায় আমরা সিঁথি করি তাহলে সেই জায়গাটা চওড়া হয়ে যায় বা সেখানকার হেয়ারগুলো উঠে যায়। তো আমাদেরকে ডান সাইড, বাঁ সাইড, পাপ স্টাইল, বিভিন্ন রকম স্টাইল করে সিঁদুর পরতে হয়, দেখতেও ভালো লাগে। যখন যেরকম ড্রেস পরি সেভাবেই আমরা হেয়ার স্টাইলটা বানাই এবং সিঁদুর পরি। তো আমরা যখন বাড়িতে থাকি তো সেরকমভাবে স্টাইল বানানো হয় না, তো ওই জন্যই সামনে থেকে আমি হেয়ারগুলোকে একসঙ্গে ধরে মানে ক্লিপটা আঁটিয়ে রেখেছি, যাতে আমার সিঁথিটা না হবে না হয়ে যাবে না, চওড়াও হয়ে যাবে না, জায়গাটা আবার ঠিক হয়ে যাবে। পরে যখন আমি আবার সিঁথি ওখানে বানাবো তখন আবার সুন্দর সিঁথি হবে। তাই তোমরাও এটাই করবে। পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট।